দোয়েল পাখি মনে হয়, ওই যে ওইদিকে। যে জায়গাটাতে আমি শত শত ভিডিও করছি, আজকে সেই জায়গার জায়গাটার অবস্থা সবাই দেখুন, আসেন আমার সাথে। এই জায়গাটার আমি নাম দিয়েছিলাম অ্যামাজন জঙ্গল, যেখানের মধ্যে অনেক পরিমাণ জঙ্গল আর অনেক অনেক পাখির বাসা ছিল আর কি। এই জায়গাটাতে অনেক অনেক পাখির বাসা ছিল। তো এখানে এখন পাখির বাসা নাই, এখানে আছে প্রচুর প্রচুর পরিমাণে পানি আর প্রচুর প্রচুর মানে মাছ। আমি মাছ ধরি, দাঁড়ান এক মিনিট। এই সবগুলা গেছে গা। তো এইখানে অনেক অনেক পরিমাণে মাছ দেখা যাচ্ছে, যেগুলো উপরে উঠে চলে আসছে পানি অনেক অনেক বেশি হওয়ার কারণে। তো অনেকদিন যাবত আমার এখানে আসা হয় না, ভিডিও করা হয় না এই জায়গাটাতে। অন্যান্য জায়গায় আমি গেছিলাম, অনেকগুলা জায়গাতে আমি গেছিলাম, অনেকগুলা ভিডিও বানাইছিলাম, কিন্তু এই জায়গাটাতে আমার তেমন একটা আসা হয় নাই গত কয়েকদিন। তো এখন আসার পরে আমি যেটা দেখলাম, এই জায়গাটার অবস্থা পুরোপুরি খারাপ। দেখুন সবাই, সবাই দেখুন চারদিকে অনেক অনেক পানি উঠে গেছে আর এখানে মাছ উঠে চলে আসছে উপরের দিকে। এইখান দিয়ে অল্প একটু জায়গা আছে, অল্প একটু জায়গা আছে এখান দিয়ে, যেখানে এখনো পানি উঠে নাই। দুই একদিনের ভিতরে আশা করি এখানেও পানি উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন জায়গাগুলোর অবস্থা কি। ওই যে এখান দিয়ে একটা ছোট পাখি দেখা যাচ্ছে, এটা আসলে কি পাখি আমি জানি না, দোয়েল পাখি মনে হয়। ওই যে ওইদিকে ওইদিকে লাফালাফি করতেছে। বৃষ্টিতে কিন্তু অনেক পাখি মারা যায় ভাই, আর অনেক জায়গায় পড়ে যায়। তো আসেন সামনের দিকে আসেন, আমরা আসলে দেখি এখানে কোনো পাখি মরে পড়ে আছে কিনা কিংবা কোনো বাসা ভেঙে গেছে কিনা। আমি প্রায় সময় আসি, আসলে পাই কিন্তু। তো ওইদিকে বেশি জঙ্গল, আমরা ওইদিকে যাব না, এই দিকটায় আসেন। জঙ্গল কা ক্যা হাল হে। এই যে দেখেন, এই জালটা দেখেন সবাই, সবাই চারদিকে জাল বসায় মাছ ধরার জন্য। চারদিকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পানি চলে আসছে। তো এইখানে কে জানি এই জালটা বসাইছে, কিন্তু মাছ আটকে নাই, জালটা উপরে নিয়ে ফেলে দিছে। জালটা আমি আবার পানিতে ফেলতেছি, যদি ভাগ্য ভালো হয় তো মাছ আটকিবে এই জালে। তো দেখেন সবাই আসলে জায়গাটার অবস্থা, চারপাশে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ভাই, আমাদের এলাকাটা কিন্তু ডুবে যাচ্ছে। তো আমার এক চাচা ওই দিক দিয়া কি জানি খুঁজতেছে এই জঙ্গলের মধ্যে।
তো আমরা এখান থেকে এখন চলে যাব, এখান থেকে আমরা চলে যাব। এখানে আসলে তেমন কিছু নাই, শুধুমাত্র আমি আপনাদেরকে এইটা দেখাতে চাইছিলাম যে পানি কোথায় উঠে চলে আসছে, শুধুমাত্র এইটা দেখানোর জন্য এখানে আসছি। অনেকেই জানতে চায় যে ভাই আপনি যে ভিডিও করতেন একটা জঙ্গলে, নাম দিছিলেন অ্যামাজন জঙ্গল, সেই জঙ্গলটার কি অবস্থা অনেকে জানতে চায় আমার থেকে। তো তার জন্য এখানে আসা আর আপনাদেরকে দেখানো যে যে জঙ্গলটার কি অবস্থা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।